আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা জানেন আমাদের বাংলাদেশের অবস্থা ভালো নাই। ইতিমধ্যে একটা যুদ্ধ থেকে মাত্রই স্বাভাবিক জীবনে যেতে না যেতেই আরও একটা দুর্যোগ চলে আসলো। আর এই দুর্যোগে হাজার হাজার মানুষের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। আর এটা দেখে তো ঘরে বসে থাকা যায় না। আমার এই পেজে প্রায় 18 লক্ষ ফলোয়ার্স রয়েছেন, 18 লক্ষ মেম্বার্স রয়েছেন। সেই 18 লক্ষ মানুষদের দৃষ্টি আকর্ষণ করছি। এইরকম ভিডিও আমি এর আগে কখনো করি নাই, তবে আমার মনে হচ্ছে এবার আর বসে থাকা যায় না। আমাদের কিন্তু এখন মানবতার কোনো ফেরিওয়ালা নাই। আমি নিজেও একজন মানবতার ফেরিওয়ালা না, তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমার মনে হয় এই দুর্যোগে আমাদের সকলের বন্যার্ত এবং অসহায়দের মানুষদের পাশে দাঁড়ানো উচিত। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও ভালোবাসেন বা আমার ভিডিও দেখেন, তারা সবাই 10 টাকা করে হলেও আপনারা দিয়ে বন্যার্ত মানুষের পাশে থাকুন এবং দোয়া করবেন যেন এইরকম একটা বাংলাদেশের যুদ্ধ থেকে যদি জয় করে আসতে পারে আমাদের ইয়াং জেনারেশন, এই জেনারেশনের মানুষরা, তাহলে এইরকম একটা যুদ্ধ বা এরকম একটা দুর্যোগেও আমরা জয় করে আসতে পারবো ইনশাল্লাহ। আর এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে আমার যতটুকু সামর্থ্য আছে এবং আমি সহ আমার এলাকার ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবদেরকে নিয়ে একটা গ্রুপ তৈরি করেছি। আর আমরা এই সকল সাহায্য নিয়েই মূলত কালকে যাচ্ছি অসহায় মানুষ এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে। তাই আপনাদেরও উচিত আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকতে।